টেকনিক্যাল অ্যাচিভার। আমি এসেছি রানাঘাট থেকে বহরমপুর গোকর্ণে একটা কাউন্সিলিং প্রোগ্রাম করবার জন্য। তা এখানে হেলথ চেক আপ ক্যাম্পও করা হলো, আর যারা আছে আমাদের ডিস্ট্রিবিউটার আছে তা তাদেরকে একটুখানি জানকারি এবং কাউন্সিলিং করা হচ্ছে কীভাবে একটু গ্রোথ করা যায়। তা আমি এখন একটা টপিক দেখাচ্ছি, RCM এ মানে লটারির টিকিট, যেমন কোটি কোটি লোক লটারি কাটে, একজনের টিকিট বাদে, আর এখানে RCM এর কাট করলেই তার কোটি টাকা ইনকাম হবে। RCM এর কার্ডটা করলে কীভাবে, আমি একটা এক্সাম্পল দেখাই। যেমন RCM এর কার্ডটা করলে যে ট্র্যাডিশনাল মার্কেট থেকে ট্র্যাডিশনাল মার্কেট থেকে এই ট্র্যাডিশনাল মার্কেট, আর এটা হচ্ছে RCM এর মার্কেট। তো RCM এর ডাইরেক্ট সেলিংয়ের জন্য যেমন আমাদের যে ট্রিপল রিফাইন লবণ, লবণটা বাজারে টাটা কোম্পানির লবণ আছে, আইএসআই ছাপমার্কা ট্রিপল রিফাইন লবণ। তো আমি বিগত দু বছর আগে দেখেছিলাম সত্তর টাকা, তা এখন নিশ্চয়ই পঁচাত্তর আশি টাকা হবে। আর সেম কোয়ালিটির লবণ আমাদের কত আছে, যেহেতু ডাইরেক্ট সেলিং তাই সেম কোয়ালিটির লবণটা আমরা আঠেরো টাকায় পাচ্ছি।
বাবু, এটা সুইচটা বন্ধ।
তাহলে আঠেরো টাকা পাচ্ছি, চব্বিশ টাকা এমআরপি। তাহলে আমরা যেটা কার্ড হোল্ডার, তো আঠেরো টাকায় ওই লবণটা আমরা কিনতে পাচ্ছি। তাহলে নাহলে আমাকে পঁচাত্তর টাকা দিয়ে কিনতো, তাহলে আমার সংসার খরচা কমলো কি না? আচ্ছা, এটা গেল। তো আমাদের যেটা বাজারে যে কম্পারিজন বইটা থাকে, বইটাতে প্রত্যেকটা যেমন একটা বাজারে একশো পনেরো টাকায় একটা এমআরপিতে কিনতে হয় আমাদের টয়লেট ক্লিনার, আমরা এখান থেকে কিনতে পাচ্ছি কত দিয়ে? পঁচাশি টাকায়। তার মধ্যে আবার পিভি আছে, পিভিতে ফর্টি ফাইভ পার্সেন্ট আমাদের গুরুদেব টিসি ছাবড়াজি ফেরত দিচ্ছে। তাহলে আমার বাজার খরচা কমলো কি বাড়লো? কমলো। তারপরে আমাদের ধরুন এরম সবই তো এক্সাম্পল, যেমন একটা ডাব সাবান, একশো গ্রাম ডাব সাবান বোধহয় সত্তর পঁচাত্তর টাকা দাম আছে বাজারে, আর আমাদের যে সাবানটা আছে আটত্রিশ টাকা। একদম ডাব কোম্পানির সাবানের সাথে আমি ডেমো করে দেখিয়ে দিতে পারি। ডাব কোম্পানির সাবানের সাথে ডেমো করে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে এটার কতটা তাকত। তো এই আটত্রিশ টাকায় তার মধ্যে পিভি আছে, পিভি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ফেরত আছে, তাহলে সংসার খরচা কমলো কি না? RCM এর আগে আমি ডাব সাবান ইউজ করতাম, এখন ডাব সাবান আমাদের আটত্রিশ টাকায় আমরা কিনতে পাচ্ছি সেন্সেশন সাবান, ওর থেকে ভালো কোয়ালিটি। একটা কলগেট পেস্টের দাম বোধহয় এখন সত্তর টাকা হবে একশো গ্রাম। তো আজকে আমাদের যে পেস্টটা আছে, হার্বাল যে পেস্টটা আছে, ওটা আমাদের এখন আটচল্লিশ টাকা দাম হয়েছে ডিস্ট্রিবিউটার প্রাইস, এমআরপি বোধহয় পঞ্চান্ন টাকা আছে। তা আটচল্লিশ টাকায় বিজনেস ভলিউম আছে, পিভি আছে, সে পিভিতে আমাদের ওখান থেকে পয়েন্ট ভ্যালু থেকে আমাদের ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসবার্স করে দিচ্ছে। এবার যে যে লেভেলে আছে তা তার সেইভাবে কমিশন আসছে, তাহলে সংসার খরচা কমছে। তো আমার বেশি বুদ্ধি নেই, আমি ট্র্যাডিশনাল মার্কেটে যে আমি একটু এক্সাম্পল দিচ্ছি, যদি চার হাজার টাকা আপনার সংসার খরচা করেন, তো RCM থেকে কিনলে দেখা যাবে তিন হাজার টাকায় আপনার সংসার খরচা হচ্ছে, এক হাজার টাকা সেভ হচ্ছে। এই এক হাজার টাকা সেভ, এটা নিশ্চয়ই এই রাম শ্যাম যদুমধুর দোকান থেকে সবার কাছে চলে যাচ্ছে। তাহলে এবার আমি যদি তিরিশ বছর বা চল্লিশ বছর যদি কেনাকাটা করে সংসার চালাই, চল্লিশ বছর চল্লিশ বছর পরে হয়তো আমার দেখা যাবে অনেক বয়স হয়ে গেছে, তখন আমি আর কেনাকাটা করতে পারছি না, তো তখন আমাকে রিটায়ার্ড হয়ে যাচ্ছি এবং ইনকাম আউট হয়ে গেছে। তো আমাকে ছেলে বা মেয়ে তাদের উপর নির্ভরশীল হতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যদি দোকানটাকে পরিবর্তন করি, এই এক হাজার টাকা যদি সেভ হয়, তাহলে এখন বোধ হয় ন ন বছরে ডবল আছে, তো এক হাজার টাকা আমি ধরবো না, এই এক হাজার টাকা ন বছরের জন্য আমি ফিক্সড করে দিলাম। ন বছরের জন্য ফিক্সড করে দিলে তাহলে এই এক হাজার টাকা ন বছরে কত হবে? এক বছরে হবে বারো হাজার টাকা ইন্টু বারো মাসে বারো হাজার টাকা। এই বারো হাজার ন বছরে হয়ে যাবে কত? চব্বিশ হাজার টাকা। এই ন বছর ধরে আবার আমি সংসার খরচা করছি, তার পরের বছর আবার এক হাজার টাকা করে কেনাকাটা করতে করতে আবার বারো হাজার জমবে। ন বছর রাখার পর এটা আবার চব্বিশ হাজার হয়ে যাবে, আর এই চব্বিশটা হয়ে যাবে ন বছরে আটচল্লিশ হাজার। আবার এক হাজার টাকা কেনাকাটা, আবার এক হাজার টাকা জমলো, তাহলে বারো হাজার টাকা। তিন বছরের মাথায় ন হাজার আবার জমলো, তাহলে ন বছর বাদে তো এটা চব্বিশ হাজার হবে। আর এই আগের যে চব্বিশ হাজারটা সেটা আটচল্লিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার হবে,
ছিয়ানব্বই হাজার হবে,
আর এই চব্বিশ হাজার টাকা আবার এখানে আটচল্লিশ হাজার হয়ে যাবে, প্লাস আটচল্লিশ হাজার হবে।
প্লাস আটচল্লিশ হাজার, ছিয়ানব্বই
তাহলে একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন যে এরমভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর আমি সংসার চালাই RCM থেকে, তাহলে আমার কত টাকা এই ট্র্যাডিশনাল মার্কেটে রাম শ্যাম যদু মধুর দোকানে চলে গিয়েছে। এইটুকু সেন্স RCM করবার দরকার নেই, শুধু বুঝে যান। আরসিএমে আসা মানে ওপরওয়ালার ইচ্ছা, কপালে গোপাল থাকলে আরসিএমে আসা যাবে, কপালে নেই ঘি ঠকঠকিয়ে হবে কি।
এইটুকু সামান্য জিনিস। শুধু তাই না, আর কি কি আর কি কি মেন হচ্ছে, কারোর যদি কোটি কোটি টাকাও থাকে ব্যাংকে, যদি শরীর ভালো না থাকে সেই ব্যাংকের টাকার দাম নেই। তো আমাদের এখানে থাকবে সুস্বাস্থ্য।
শরীর ভালো থাকবে।
আমাদের গুরুদেব আমাদের গুরুদেব টিসি ছাবড়াজির একটাই উদ্দেশ্য, সুস্বাস্থ্য। তাহলে সুস্বাস্থ্য, আর বাজারে ট্র্যাডিশনাল মার্কেটে ভেজাল খেয়ে অসুস্থ। এখানে দাম কম, যেহেতু ডাইরেক্ট সেলিং, কোনো বাজে খরচা নেই, তাই দাম কম। আর এইখানে দাম বেশি। এখানে সারা ভারতবর্ষে এক দাম, সারা ভারতবর্ষে এক দাম, ঠকবার ভয় নেই। প্রধানমন্ত্রী গেলেও যে দাম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে গিয়ে কিনলেও সেই দাম, হিমালয়ের চূড়াতে গিয়ে কিনলেও সেই দাম, আমার রানাঘাটে আসলেও সেই দাম। আর ট্র্যাডিশনাল মার্কেটে এ পাড়ায় এক দাম, ও পাড়ের দোকানে এক দাম, বাজারে এক দাম, বিভিন্ন দাম, আমাদের ঠকে মরতে হয়। তো আপনারা নিজেরা বিচার করে দেখেন যে কোন দোকান থেকে কেনা উচিত। আচ্ছা, চার নম্বর পয়েন্ট, এখানে খাঁটি প্রোডাক্ট, খাঁটি প্রোডাক্ট। আর বাজারে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভেজাল ধরা পড়ছে, ভেজাল প্রোডাক্ট। পাঁচ নম্বর, আমরা ফর্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে পাই, আর বাজার থেকে কিনতে গেলে আমরা কি পাই? ফর্টি পার্সেন্ট ছাড়ে পাই। আর বাজার থেকে কিনতে গেলে যে পয়সাটা মিডিলম্যান খেয়ে নেয় সেটা ফর্টি ফাইভ পার্সেন্ট আমরা এমআরপিতে কিনতে হয়। আমাদের এখানে পারফরমেন্স বোনাস আছে বাইশ পার্সেন্ট পারফরমেন্স বোনাস আছে, আর এখানে নো। সাত নম্বর, আমাদের এখানে কি আছে? ছ মাস অন্তর ফ্রি প্রোডাক্ট, বছরে দুবার ফ্রি প্রোডাক্ট। যেমন আমি পাঁচ হাজার পিভি করি, তার মধ্যে নিউট্রিশন থাকে, নিউট্রিচার্জ থাকে আড়াই হাজার, তারপর হচ্ছে গামা থাকে, তারপর কিসলের প্রোডাক্ট থাকে, তো তাদেরও ডবল ধামাল অফার। তো তার মাধ্যম দিয়ে আমার মোটামুটি সাড়ে ন হাজার টাকা, আট হাজার, সাড়ে আট হাজার, ন হাজার টাকার প্রোডাক্ট আসে প্রতি ছ মাস অন্তর। তো পাড়ার দোকান থেকে আমার দাদু, দাদুর বাবা, তার বাবা, তার বাবা চোদ্দো পুরুষ কিনে এসছে, কোনোদিন কিছু ফ্রি পাইনি। শুধু পয়লা বৈশাখে বা অক্ষয় তৃতীয়ায় হয়তো বিশ তিরিশ টাকার পচা মিষ্টি পেয়েছি।
নো। আট নম্বর পয়েন্ট, এখানে আনলিমিটেড, আনলিমিটেড সম্মান, আনলিমিটেড পরিচিতি, সেলিব্রিটি হয়ে গেছি। যদি কোনো প্রোডাক্ট লঞ্চ করে, সেটা যদি আমরা ভিডিও করে দেখাই যে এই প্রোডাক্টটা আমি ইউজ করেছি দারুণ, সঙ্গে সঙ্গে আমার যে হার্ডলাইন আছে তারা সব কিনতে থাকে এবং অনেকে ফোন করে জিজ্ঞাসা করে, স্যার তাহলে সত্যিই ওটা ভালো? তো যখন ভালো বলি তখন বিক্রি হয়। অ্যাকচুয়ালি আমরা সেলিব্রিটি হয়ে গেছি। এছাড়া যেটা সবচেয়ে মানে সবচেয়ে আমাদের প্রত্যেকের মানুষের করার দরকার, কারণ এখানে টাইম কম্পাউন্ড। কারণ আমি প্রথম দু হাজার চার সালে পাঁচ সালে কিনেছিলাম, তো সেখান থেকে কিনে আমি একা খেয়েছিলাম, তারপর বলেছিলাম এখন পঞ্চাশ হাজার লোক কিনে খাচ্ছে, হয়তো এক লাখ লোক আসবে, পাঁচ লাখ লোক আসবে, পাঁচটা প্রোডাক্ট থেকে এখন দশ হাজার প্রোডাক্ট। তো আমাদের গুরুদেব বলেছে এক লাখ প্রোডাক্ট নিয়ে আসবে, আমি হয়তো পৃথিবী থেকে চলে গেছি, তো আমার ইনকাম দিনকে দিন বাড়তে থাকবে। তাই এখানে আনলিমিটেড ইনকাম এবং seven generation, seventh generation, seven generation আর্থিক আজাদি। আমি কিনেছি আমার নিজের মেয়ের জন্য, আমাদের লাইফ তো শেষই, তো মেয়ের জন্য করেছি। কারণ মেয়েদের যাদের মেয়ে সন্তান আছে কোথায় বিয়ে দেবো কি বৃত্তান্ত, তার বাবার অনেক চিন্তা থাকে। তারপর দেখা যায় যে ভালো ঘরে দিয়েছে, অথচ সব তার হাজব্যান্ড হয়তো দেখাচ্ছে অমানুষ, তার শ্বশুর শাশুড়ি অমানুষ, অত্যাচার করছে, কিন্তু তখন তার কিছু করার থাকে না। হয়তো রিটায়ারমেন্ট হয়েছে একটা স্কুল মাস্টার, সে তার সর্বস্ব দিয়ে জামাইকে দিয়েছে এবং বিয়েতে প্রচুর জিনিস দিয়ে তার হাত নিঃস্ব হয়ে গেছে। তো এমতো অবস্থায় দেখা যাচ্ছে ছ মাস বাদে জামাইয়ের রূপ দেখা যাচ্ছে, সে হয়তো লুজ ক্যারেক্টার বা জুয়োখোর হতে পারে অথবা মাতাল হতে পারে। তার জুয়োখোর মাতাল এদের কোনো বা লুজ ক্যারেক্টার এদের কোনো ইয়ে থাকে না, মায়া দয়া থাকে না। তো তখন তাদের নানান কিছুর উপর আসক্ত হয়ে যায়। তো সেই দিক দিয়ে আমার মেয়ে হচ্ছে রোজগারে গিন্নি, মেয়ের জন্য করেছি। আমাদের জীবন যা হার হয়েছে, যেভাবে হয়েছে হয়েছে, এর পরবর্তী প্রজন্ম যেগুলো আমরা জন্ম দিয়েছি তাদেরও তো ভবিষ্যৎ তৈরি করে যেতে হবে বা আমাকে। তাহলে আজকে হয়তো পূর্বজন্মের কর্মফল ভালো ছিল, তাই RCM জয়েন করেছিলাম। RCM জয়েন করা সত্যিকারের ভাগ্যবানের ব্যাপার। আজকে নিজের গায়ে চিমটি কেটে বিশ্বাস হয় না যে হাই এডুকেটেড মানে সমাজের হয় টপার হতে হবে, মানে আটানব্বই নিরানব্বই, আর নাই বাবার প্রচুর পয়সা থাকতে হবে। আমার দুটোর একটাও নেই, কিন্তু তাহলে আমার ভবিষ্যৎ কি? আমার খিদে ছিল, ভালো বাড়ি গাড়ি তৈরি করব, বিভিন্ন জায়গায় বেড়াতে যাবো, বউ যেটা আবদার করবে সেটা দেবো, কিন্তু আমার সব স্বপ্ন পূরণ করে দিয়ে that is RCM. এই RCM মাধ্যমে তাই আমি বলছি যে RCM যারা যারা আসবে তারা সত্যিকারের ভাগ্যবান। পূর্বের জন্মে কোনো কর্মফল ভালো করলেই RCM কে পাওয়া যাবে। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় RCM, জয় নিউট্রিচার্জ, জয় হরিৎ সঞ্জীবনী, জয় কিসুল। সমস্ত প্রোডাক্ট আছে, আর সমস্ত প্রোডাক্ট সম্বন্ধে আমাদের জানকারি দিয়ে আমাদের লিডার বানিয়ে দেয় কোম্পানি। তার জন্যে কোম্পানির ট্রেনার আছে, কোম্পানি সব খরচা করে, আমাদের শুধু ইনকাম করে যাও।